মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন বলে খবর পাওয়া যাচ্ছে। যে ঘটনা ঘটেছে এবং রেলের তরফ থেকে যেটা বলা হলো যে পাঁচজনের মৃত্যু হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনাস্থলে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখবো যে ভয়াবহ দুর্ঘটনা এখনো পর্যন্ত রেল সূত্রে যে খবর, রেলের তরফ থেকে পরিষ্কার করে বলা হলো যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডের মৃত্যু হয়েছে, মালগাড়ির যিনি ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার তারও কিন্তু মৃত্যু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন ঘটনাস্থলে। হাতরে
প্রবীর আমাদের সঙ্গে আছেন। প্রবীর, কি খবর?
দেখো, রেল দুর্ঘটনা যেটা ঘটেছে এবং সেখান থেকে সকাল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বেগ প্রকাশ করেছেন এবং নিজের যে প্রশাসন ডিএমএসপি সবার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন যেটা জানা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই যেতে পারেন ঘটনাস্থলে। কিছুক্ষণের মধ্যেই তিনি বাড়ি থেকে বেরিয়ে কলকাতা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবেন এবং সেখান থেকে তিনি পৌঁছে যাবেন একদম সরাসরি ঘটনাস্থলে শিলিগুড়ি থেকে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা দেখেছিলাম যে জলপাইগুড়িতে যখন সাইক্লোন হয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে তিনি পৌঁছে গেছিলেন ঘটনাস্থলে, সে সময় নির্বাচন ছিল। এবং এখন আজকে রেল দুর্ঘটনার পরও যেটা জানা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঘটনাস্থলে যাচ্ছেন। সকাল থেকে তিনি যোগাযোগ রেখেছেন প্রশাসনের মাধ্যমে এবং পাশাপাশি এখন নিজেই ঘটনাস্থলে যাচ্ছেন। ঘটনা ঘটনাস্থলে দাঁড়িয়ে বিভিন্ন তদারকি, আহতদের হাসপাতালে ভর্তি থেকে বিভিন্ন যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে নিজে দাঁড়িয়ে থেকে তদারকি করতেই ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলে জানা যাচ্ছে।
ধন্যবাদ প্রবীর। আমাদের প্রতিনিধি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাচ্ছেন। আপনাদের আগেই আমরা জানিয়েছিলাম রেলমন্ত্রীও দুর্ঘটনাস্থলে যাচ্ছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.